বুঝলি বন্ধু, কয়দিন ধরে না একটা জিনিস আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে খুব আকারে, মাথায় টেনশনে আমি ঘুমাতেই পারছি না রাত্রে।
কি টেনশন এত করছিস বন্ধু তুই বলতো দেখ একটু।
আমি একটা জিনিস বুঝেই উঠতে পারছি না, এই রাজনীতি, এই রাজনীতির সফলতাটা কি?
আরে পাগল সওয়াল, কি বলে না বলে, রাজনীতির সফলতা তুই বুঝতে পারলি নি? এটা কথা বললি তুই বন্ধু। দেশের সাথে বেইমানি করে সাধারণ জনগণকে ঠকায়ে নিজেকে উপরে তুলে নিয়ে যাওয়াকেই রাজনীতি বলে এবং সফলতা বলে। তুই এটা বুঝলি না এখনো? সি সি বন্ধু, এটা কথা বললি।
আচ্ছা বন্ধু, এই যে রাজনীতি যে করে, রাজনীতি করে এত টাকা পয়সা কোন পায়? মানে এত টাকা পয়সা কামাই করে কিভাবে করে?
বলেন কি?
গাড়ি বাড়ি করছে, ব্যাংক ব্যালেন্স করছে, ওই বেগম পাড়ায় বাড়ি করছে, কোন পায় এত টাকা?
তুই বন্ধু এটাও বুঝলি নি। তুই যখন রাজনীতিতে আসবি তখন তোর হাতে একটা আলাদিনের চেরাগ আছে না, নাম শুনিস নি? ওই যে আমরা আগে আলিফ লাইলার ভিতর দেখতাম, ওই আলাদিনের চেরাগ একটা করে দিয়ে দেয়, বুঝতে পারিস তো?
ও বুঝিয়েছি।
ওই একটা করে আলাদিনের চেরাগ হাতে ধরা দেয়, ওই জন্যই অত টাকা পয়সা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স হয়ে যায়, বুঝলি?
তোর হাত ধরে বন্ধু, তুই আমাকে রাজনীতির স্কুলে ভর্তি করে দে, আমি রাজনীতি শিখতে চাই। আলাউদ্দিনের চেরাগ কি জিনিস আমি দেখবো একটু।
আরে বন্ধু তুই এখানে টেনশন করিস নি। শোন বন্ধু, তোকে একটা কথা কই, রাজনীতির স্কুল তো এখনো বাংলাদেশে চালু হয়নি, হ্যাঁ, তবে রাজনীতির কোচিং সেন্টার আছে বন্ধু। তুই পাল চালি পারে কোচিং সেন্টারে ভর্তি হতে পারিস বন্ধু।
কোচিং সেন্টার সেটি আবার কি রে?
হ্যাঁ, আরে চিনলি নি, বুঝলি নি? আরে প্রত্যেক যে জেলায় জেলায় শহরে শহরে যে বলে না পার্টি অফিস, পার্টি অফিস, এই পার্টি অফিস হচ্ছে হলো কোচিং সেন্টার, রাজনীতির কোচিং সেন্টার।
শালা কয় কি রে?
আরে বন্ধু কই রে, মানে তোকে আমি অরিজিনাল কথা বললাম বন্ধু, সেটা তাও বুঝতে পারছিস নি।
বলেন কি?
ওস্তাদ তো ঠিকই বলেছে, রাজনীতির কোচিং সেন্টার গুলোই পার্টি অফিস।
प्रेमानंद ये क्या हुआ? गला भी पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
আরে দোস্ত তুই এরকম অবাক হয়ে যাচ্ছিস কেন? তুই তাহলে একদম টেনশন করবি না, তোর যা যা করার আমি করে দেবো, যা
আমরা রেফারেন্স করে দেবো না,
যা, তুই চিন্তা করিস নি বন্ধু, তো একদম রাজনীতির সফলতা দেবো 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 দেবো, যা।
আমি তো মূর্তি হয়ে গেলাম রে তোরে কথা শুনে।
শালা কয় কি রে, শালা কয়।